আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। হ্যাঁ, দেখতেই পারছেন আমরা গ্রামে কোথাও ঘুরতে গিয়েছিলাম। এটা অনেক আগের ভিডিও, আমার মেয়ে যখন অনেক ছোট ছিল তখন এটা করেছিলাম। অনেক আগের স্মৃতি আমি চেয়েছি আপনাদের মাঝে সেটা আমি ছড়িয়ে দেই। কত স্মৃতি, কত কথা, কত কিছু, তাই না? দেখুন এই জায়গাটা অনেক পরিচিত, অনেকেরই লাগবে, তাই না? অনেকেই চিনবে যে এই জায়গাটা আমি চিনি, আবার অনেকেই চিনবে না। আসলে এই জায়গাটা আমার খুবই খুবই পছন্দের একটা জায়গা, স্মৃতি হয়েই রয়ে গেছে। আজকে হয়তো সেই জায়গাটায় আমি আর যেতে পারি না, কিন্তু একটা সময় জায়গাটায় আমার নিজের আপন এমন একটা মনে হয়েছে, মানে আপনজনের মতন। এটা আমার শ্বশুর বাড়ির পেছন সাইডে। এই জায়গাটায় আমি কত সময় কাটিয়েছি, কিন্তু এখন আর সেখানে যেতে পারি না। দেখুন আমার মেয়েকে নিয়ে আমার বর হেঁটে হেঁটে যাচ্ছে, তার পাশ দিয়ে দৌড়াদৌড়ি করছে আমার ছেলে। হুম, শোলাগুলো কত সুন্দর করে সাজানো, হ্যাঁ কত সুন্দর বিলে পানি, চতুর্দিকে সবুজের সমারোহ। কত স্মৃতিগুলো কাটিয়েছি সেখানে, আমার এখনও সেগুলো মনে পড়লে অনেক কান্না হয়। দেখুন আমার ছেলে আজ কত বড় হয়ে গেছে, মেয়ে বড় হয়ে গেছে, অথচ ছোটোবেলায় সেই ছোটো স্মৃতিগুলো এখনও আমার কাঁদায়। আমি কেন ভুলতে পারি না গ্রামকে, আমি কেন ভুলতে পারি না সেই স্মৃতিগুলোকে, কেন আমার শহর ভালো লাগে না? আচ্ছা, এমন কার কার আছে যার শহর ভালো লাগে না, গ্রাম খুব ভালো লাগে, আমাকে জানায়েন তো। দেখুন কত কিছুই বলি আর কত কিছুই বলবো আপনাদের মাঝে। আমি কি বলবো আপনাদের, সে বলার ভাষা আমার নেই। আমি যখন এই কথাগুলো আপনাদেরকে জানাই তখন আমার অঝরে চোখ দিয়ে পানি ঝরছিল, আমি বলতে পারছিলাম না। এই স্মৃতিগুলো আমাকে আজও কাঁদায়, আমি ভুলতে পারি না সেই দিনগুলোর কথা। আসলে কি সেই দিনগুলো কোনো জীবনে আমার মাঝে আর ফিরে আসবে? আমি কোনো দিন সেইগুলো পাবো আগের মতো করে? আমার ছেলেটা কত দুষ্টামি করছে, আমার মেয়েটা কত ছোট ছিল, আমার বর আমাদেরকে ঘুরতে নিয়ে গেছে, সেখানে কত ভালো লেগেছিল আমার। আমার মনে হচ্ছিল না আমি বাসায় আসি, আমার মনে হচ্ছিল আমি সেখানেই থাকি। দেখুন চতুর্দিকে সবুজের সমারোহ, পানি, আমার এত পরিমাণ ভালো লাগছিল। আমার মনে হয় আমার মতন আপনারও ভালো লাগছে। আপনারা যারা এই ভিডিওগুলো দেখছেন তাদেরও ভালো লাগছে এই জায়গাটা। যাদের যাদের ভালো লাগছে তারা অবশ্যই জানাবেন।
আমার শ্বশুর বাড়িতে আমার অনেক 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 আনন্দের দিনগুলো কেটেছে, আমি সেগুলো কখনোই ভুলতে পারি না। দেখুন আমার মেয়েটা কিভাবে এক পা দু পা করে হাঁটছে। আজ আমার মেয়ে অনেক বড়, সে এইগুলো দেখবে আর বলবে আমার মা আমার বাবা আমাকে কোথায় ঘুরতে নিয়ে গেছে, কত এনজয় করছে। স্মৃতিগুলোই শুধু রয়ে গেল, তাই না? তারা একটা সময় অনেক বড় হবে, তখন এই ভিডিওগুলো দেখবে আর বলবে আমার মা বাবা আমাদেরকে কোথায় বেড়াতে নিয়ে গেছিলো, কোথায় আনন্দ করছিল, কোথায় সময় কাটিয়েছিল। এগুলো হয়তো একটা সময় স্মৃতি হয়ে থাকবে, তারাও বলবে, তাই না? আমি যেভাবে আজ বলতেছি একটা সময় তারাও এগুলো বলবে। দেখুন এই আঁকা বাঁকা গাছগুলো দেখতে কত সুন্দর লাগতেছে, তাই না? আমার মতন হয়তো আপনাদেরও ভালো লাগছে। যাই হোক, বাবার বাড়ি শ্বশুর বাড়ি এগুলো ভোলার নয়, কিন্তু অনেকেরই শ্বশুর বাড়ি কেমন জানি না, কিন্তু আমার শ্বশুর বাড়িটা আমার মনের ভিতরে এমনভাবে গেঁথে গিয়েছিল যা আমি আজও ভুলতে পারি না, আমাকে আজও কাঁদায়। আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমি কত আনন্দে দিনগুলো কাটিয়েছি। একটা সময় আমারই বর বিদেশে ছিল, মালয়েশিয়াতে। আমার এই শ্বশুর শাশুড়ি আমাকে এমনভাবে আগলে রেখেছে, নিজের মেয়ের থেকেও বেশি কিছু। আমি তাদেরকে কোনোদিনও ভুলতে পারবো না, তাদের সাথে কাটানো সময়গুলো আমি কোনোদিনও ভুলতে পারবো না। আসলে কি সেই ভালো মুহূর্তগুলো কত তাড়াতাড়ি চলে যায়, তাই না? আসলে খারাপ মুহূর্তগুলো কেন তাড়াতাড়ি যায় না বলুন তো? ভালো মুহূর্তগুলো কেন এত তাড়াতাড়ি শেষ হয়ে যায়? আমি কেন আবার সে দিনগুলো ফিরে পাবো না বলেন তো? কেন আমার শ্বশুর মারা গেছে আর আমাদের মাঝে আসবে না? কেন আমার শাশুড়ি অসুস্থ হয়ে গেছে, আগের মতন আর হাসি খেয়াল ঠাট্টা করবে না? এগুলো কি মেনে নেওয়া যায় বলুন? আমি পারি না এগুলো মেনে নিতে। আমার মনে হয় আমি আবার আগে যেভাবে আমি সময়গুলো কাটিয়েছি আনন্দে, আমি সেই দিনে চলে যাই। আমার এই বন্দি জীবন, শহর আমার একদম ভালো লাগে না। আমার গ্রাম খুব ভালো লাগতো, তাই আমার বাবা আমাকে গ্রামে বিয়ে দিয়েছিল। প্রত্যেকটা বাবাই চায় যে তার মেয়ে রাজ রানী হয়ে থাকুক। প্রত্যেকটা বাবাই তার মেয়ের কষ্ট বোঝে যে তার মেয়ে কি চায়। আমার বাবাও হয়তো বুঝেছিল আমার গ্রাম অনেক ভালো লাগে, তাই গ্রামে আমাকে বিয়ে দিয়েছিল। কিন্তু দেখুন আমার কপাল আমাকে শহরে নিয়ে এসেছে। এখানে অনেক গ্রামের অনেক ছেলেরা এখানে পিকনিক করতেছিল, আমাদেরকে বলছিল আপনারাও অংশগ্রহণ করুন। কি আর করার, সন্ধ্যা হয়ে আসছিল, যেতেই হবে, তাই যাচ্ছি। আমার মেয়ে বিদায় জানাচ্ছে। যাই হোক, একটা সময় অনেক কিছু আপনাদেরকে জানাবো, অনেক কথা শেয়ার করবো। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।